কত সুন্দর আবহাওয়া। কত সুন্দর ক্যামেরা। চাঁদ দেখা যায়। চারদিকে শুধু মসজিদ, ফুলের বাগান। কত সুন্দর বাগান।
হ্যাঁ, স্যার, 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 এদিকে আছি। এই যে। সাপাহার সরকারি সদর হাসপাতাল। স্যার?
জিলা স্কুলের ছাত্রদের সাথে ক্রিকেট খেলছি।
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাট ভাঙছি, বল কত করে হারাইছি।
সেটা এখন স্মৃতি হয়ে আছে স্যার।
হ্যাঁ?
ওটা এখন স্মৃতি হয়ে গেছে।
বেশি দূর না তো।
ও।
এই আসার আগেও মনে পড়ে।
তাই?
হ্যাঁ।
তাহলে তো রিসেন্ট ঘটনা।
ওখানে ওরা ভিডিও করতো আমার খেলা।
ও।
এ ছেড়ে দিত।
আমি আমার ব্লগে এগুলা দেই স্যার।
আচ্ছা, তো এখন যেদিন একটা ব্যাট ভেঙে গেল, টাকা জরিমানা দিলাম, না,
কোনো খারাপ ভিডিও নাই আমার। ব্যাট ভাঙে খেলে, ব্যাট না ভাঙলে হয় স্যার, খেলে যদি ব্যাটই না ভাঙে, বলে যদি না।
ভাঙলে কেন? বল তো বেশ কয়টা হারাইছে, বল কয়েকটা হারাইছে, ওই টাকা দিয়ে কিন্তু ব্যাট যদি ভালো টাকা দিচ্ছে, ওরা তো নিবেই না টাকা।
আরে আমার একটা বন্ধু স্যার, ওই বল করলে খালি আমি ছয় মারি, ওই বল করলে ছয় মারি না স্যার, অন্য মারা পাই না। ওই কথা তুই যে গেলাম আর বল তিনটা হারাছি, মানে এই 15 দিনের মধ্যে তিনটা বল নাই।
এখানে আসার পরেও তো
গ্যারি ওয়ালটন।
দোকান বন্ধ কেন?
কোন দোকান? দোকান ওই যে পূজা হলো, ও ইয়ে হচ্ছে ওদের ক্যামেরা। এই ছেলে হারে গেছো তুমি?
কাজ হয়েছে?
খুব ব্যস্ত নাকি?
03 3
ও হ্যাঁ, এরকম করতেছ। আমার ব্লগে তুমি ইয়া দাও না।
03, তারপর হলো 06 06 77
77
03 06
সালাম আলাইকুম, ভালো আছেন?
06
32
32।
01306 01306 77 77 06 32। ঠিক আছে,
আমার ছোট ভাইয়েরা দেখছাও,
চলো।
দাঁড়াও, ইয়া কর,
তুমি বিদেশ গেলে কাকে দেখবো গো? হ্যাঁ,
ফোন দিয়ে টাকা গেছে নাকি?
বিদেশ গেলে কাকে দেখবো গো? একে হ্যাঁ, মানিক মিয়া ব্লগে
আচ্ছা, ফোন করে আপনার আইডির নাম কি?
তোমার আশায় ছিলাম আমি। এটা সাবস্ক্রাইব, Gulzar MS vlogs. সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। এবং এই যে আমার ছোট ভাইকে সাপাহার আসলে পাবেন, চিন্তা নাই।
ঠিকানাটা দিয়ে দিন।
ঠিকানা হলো সাপাহার সরকারি গার্লস হাই স্কুলের পাশে।
কি চাচ্ছে রে?
মহাজনের ইয়ার নাম কি? কাঠের ঠিকানা কি নাম দিছে?
Modern furniture mart.
Modern furniture mart.
আচ্ছা।
এই চলে যাচ্ছিস?
হ্যাঁ ভাই, চলে যাচ্ছি।
তাই?
হ্যাঁ, লোক খাড়া আছে।
ও যা, এই সাবস্ক্রাইব করে দেশ এলা। এই দেশ নিতে আড়াও দেশ নি, খালি গল্প। আচ্ছা যা, দেশ দেশ। দাদা ভালো আছেন নি?
পানি মারতেছে।
কোনে কোনে? হ্যাঁ? মাঠে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা। উফ।